যখন খুশি চলে আসবে। আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম আবার সেই মল্লিক পাড়ায়, যেখানে আমাদের মাল্টি লেভেল ভাইরাল সাবমার্সিবল পাম্প বসানো হয়েছিল সেই জায়গাটা আপনারা দেখছেন।
বন্ধ করে বন্ধ করে দে।
আমাদের মাহবুব ভাই যে এই প্রজেক্টের মালিক, ওনার উদ্যোগে এই প্রজেক্টটা স্থাপন হয়েছে এবং আমরা ওনার কাছ থেকে শুনবো যে উনি এটা নেয়ার পরে আজকে প্রায় 1.5 মাসের বেশি হয়ে গেছে, উনি কেমন সার্ভিস পাচ্ছেন, কেমন পানি পাচ্ছেন, একটু তার মুখ দিয়ে আমরা একটু শুনি আজকে।
আর পানি খুব ভালো পানি পাচ্ছে এখানে। 50 বিঘে হয়ে আবার নিশ্চিন্তায় করা যাচ্ছে, কোনো সমস্যা নাই, পানি ভরপুর, পানির বন্যা চলছে।
আচ্ছা,
আপনি?
আপনি তাহলে খুশি এটা দিয়ে?
হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা আচ্ছা, আপনার এটা কি আরো মানুষ দেখতে আসে? এটা
হ্যাঁ, অনেক লোক দেখতে আসছে, অনেক লোক নিচ্ছে এখান থেকে দেখে।
দেখে দেখে নিচ্ছে। হ্যাঁ, আমরা ইতিমধ্যে আরেক ভাই দেখলাম, উনিও আসছেন এখানে, আমাদের মিটন থেকে এক ভাই আসছেন দেখার জন্য।
হ্যাঁ, মেটন থেকে এক ভাই আইসে দেখতে।
ভাই, আপনার নামটা কি যেন?
আমার নাম সবুজ।
এই যে সবুজ ভাই, হ্যাঁ আমাদের ছোট ভাই, যদিও তার বাবা মূল কৃষক, সে ছাত্র, কিন্তু সে আমাদের ইউটিউবে দেখেই একদম প্রকৃত বাস্তবে দেখার জন্য এই মাহবুবুল্লাহর প্রজেক্টে চলে আসছেন। উনি পানি দেখলেন, আপনার কাছে কি মনে হলো সার্বিক অবস্থা বুঝে?
আমার কাছে তো অফুরন্ত পানি এখন পর্যন্ত আমি দেখতে পেলাম, মানে বাস্তবে যেটা দেখলাম, মানে রোদ্রে যত তাপ হচ্ছে ততটা ফোর্স বাড়ছে তার।
আচ্ছা, জি জি।
রোদ্রের তাপ যখন
দেখি আর একটু পানি দেখি তাহলে, আরেকবার একটু স্টার্ট দেন।
আসলে মূল জিনিসটা হলো এটা সূর্য থেকেই আমাদের এই মানে শক্তির উৎস, অতএব সূর্যের পাওয়ার থাকলেই এটা পানির ফ্লো বাড়তে থাকবে। আমরা দেখি এখনই মানে মুহূর্তের মধ্যেই পানির ফ্লো চলে আসে আমাদের, হয়তো সর্বোচ্চ 5 থেকে 6 সেকেন্ড সময় লাগে, মানে বিদ্যুৎ গতিতে ছুটে আসে পানি আর কি মূলত এখানে। আপনারা দেখছেন মাহবুব ভাইয়ের মল্লিক পাড়ার পানির দৃশ্য। এটা 5 হর্স পাওয়ার 4 ইঞ্চি ডেলিভারি একটা সাবমার্সিবল ইন্ডিয়ান পাম্প। পাশেই রয়েছে আমাদের প্যানেলের স্ট্রাকচার। আপনারা দেখতে পারেন যে মাস্টার পাওয়ারটেকের স্থাপিত প্যানেল এবং তার স্ট্রাকচার, তার ডিজাইন। আমি মনে করি যে এলাকার যারা চাষি ভাইরা আছেন তারা আমাদের সার্বিক কার্যক্রমে সন্তোষ প্রকাশ করছেন এবং তারা চান যে এই এলাকার কৃষি এই সহায়তা পাক, এবং আমরাও আশা করি যে আমরা এইভাবে সার্ভিস দিয়ে যেতে পারবো সবাইকে। ভাইয়ের এই যাই ওইদিকে একটু, হ্যাঁ আমরা একটু আরেকটা সাইট চলছে যেখানে জাস্ট নিউ কনস্ট্রাকশন এবং শুরু হচ্ছে, আমরা সেখানে যাব এই মুহূর্তে।
আর আরো সাইডে পাশে পাশে সাইড চলতেছে আরো না?
আমরা এর আগে গতকালও আপনারা জানেন যে আমরা আর একটা ভিডিও যশোরের চুরুমনকাঠিতে আমরা আর একটা জায়গায় সাইট দেখাইছি। এইভাবে আমরা গতদিনও বলেছি যে পর্যায়ক্রমে হয়তো এই মাসের মধ্যে আমরা একটা 20 থেকে 25টা সাইডের দৃশ্য আপনাদের উদ্দেশ্যে আমরা দিতে পারবো, যেটা ইউটিউব এবং ফেসবুকে আপনারা মাস্টার পাওয়ার টেকে সার্চ দিলেই পেয়ে যাবেন আশা করি। হ্যাঁ, আপনাদের সবাইকে এই মাস্টার পাওয়ার টেকের পক্ষ থেকে ধন্যবাদ আমাদের ইউটিউব এবং ফেসবুক দেখার জন্য।